আসতে কোনো কষ্ট হয় নাই তো বাবু তুই থাকতে কি আর আমাদের সুখ আছে কি বলতেছেন আমরাই তো সুখ বেছি জবানটা একটু বেশি চলতেছে না তোর আমার জবান বেশি চলতেছে কিনা জানি না কিন্তু আপনাদের পা অনেক বেশি চলতেছে হঠাৎ লাল কুটিতে পকেট খালি নাকি জবান সামলায় কথা বল নইলে তিনশো সাথে ঢুকায় দেব হুম এইটাই তো নেন রাখেন আর করতে কিন্তু কাটেন নাইলে আমাদের সাত সেকেন্ডও লাগে না আরে আগে দিবি না তাইলে তো আর এত ঝামেলা করি না আবার পকেট বসছে আমিও খুশি আবার পকেটও খুশি কিছু মনে না করলে একটা কথা বলি দার বাবু আগুন ছাড়া সিগারেট জ্বলে না আর আপনার মতো সরকারি লোকের পকেট কখনো ভরে না